নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি, সজনে ফুলের ঝাল, যা একবার রান্না করলে মুখে লেগেই থাকবে। আর শীতকালের দিনে সজনে ফুলের ঝাল দিয়ে দারুণ খেতে লাগে। তাই কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি সজনে ফুলটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে নুন ও হলুদ দিয়ে গরম জলে কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি, তাহলে এর যে কষা ভাবটা সেটা পুরোটাই চলে যায়। আমি তারপর এটাকে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি কুচনো আলু, আর নিয়েছি টমেটো, লঙ্কা আর সর্ষে আর জিরে একসঙ্গে বেটে। এরপর কড়াইটা চাপিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সর্ষের তেল। আর কিন্তু আমি ফোড়নে কিছু দিচ্ছি না, একবারে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আলু কুচোগুলো। এরপর এগুলোকে ভালো করে ভেজে দিয়ে দেবো সজনে ফুলটা। এই দুটোকে আমি একসঙ্গে ভালো করে অনেকক্ষণ ভাজবো। এটা কম আঁচে ভালো করে ভাজতে হবে। এরপর আমি দিয়ে দেবো টমেটো, কয়েক টুকরো টমেটো দিয়ে দিলাম। এটাকেও এবার ভালো করে আমি নাড়তে থাকবো। এটা অনেকক্ষণ কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে, তাহলে খেতে অনেকটাই স্বাদ হয়। এরপর দিয়ে দিলাম হলুদ, একে একে সব দেবো আস্তে আস্তে। এরপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু একটু করে সব মশলাগুলো দিয়ে দিলাম। চিনি দেবো, চিনিটা আমি একটু বেশিই দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। হালকা লবণও দিয়ে দিয়েছি আমি। আর দিয়ে দিলাম একটু জল। এরপর দিয়ে দিলাম ওই আদা ও সর্ষে বাটাটা। এরপর এটাকে আমি ভালো করে একটু কষাবো। তো এরপর দিয়ে দেবো জল, একটু সেদ্ধ করে নেবো। আলুগুলো যেহেতু সেদ্ধ করিনি তাই একটু জল দিলাম। এই যে আমার প্রায় রান্না কমপ্লিট। নামানোর আগে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেল কাঁচা দিলে স্বাদটা খুব ভালো হয়। এই যে আমার রান্না রেডি। তোমাদের আজকের এই আমার সজনে ফুলের ঝালটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নিয়ে আসবো নতুন নতুন আবার ভিডিও। Thank you.